তো আজকে আমার কাছে ফাঁকা সময় ছিল দু ঘন্টা মতো, কারণ ছেলেকে নিয়ে এসেছি টিউশনে, তাহলে দু ঘন্টা মতো ফাঁকা সময় ছিল। তাহলে ভাবলাম যে বাড়ির সামনে পাঁচশো মিটার দূরত্বে জঙ্গল আর নদী রয়েছে। আপনারা হয়তো বেসিক্যালি দেখে থাকবেন, আগে আগের ভিডিওতে আমি এই জায়গা থেকে একটা সিনেম্যাটিক ভিডিও আমি আপলোড করেছি। জঙ্গলটার মধ্যে এই জায়গাটা আমার সব থেকে সেরা লাগে, কেন কি পিছন দিকে চার পিছন দিকে যে শাল গাছগুলো, লম্বা লম্বা শাল গাছ দাঁড়িয়ে রয়েছে, এটা দেখতে চরম লাগে। ওইদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সরু সরু গাছ হলেও স্ট্রেট একদম, এদিকেও সেম। একটা এখানে ব্রিজ ছিল, ওটা ভেঙে দিয়েছে, নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে। আগে আমরা এই ব্রিজ দিয়ে, পুরোনো ব্রিজ দিয়ে আমরা আগে যাতায়াত করতাম, মানে গ্রাম টু বাজার কানেক্ট করতাম আমরা। তার মাঝখানে এই জঙ্গল রয়েছে আর সাথে নদীও রয়েছে। তো ব্রিজটা একদমই নষ্ট হয়ে গেছিলো, যার কারণে ব্রিজটাকে আবার নতুন করে তৈরি করা হচ্ছে।